Hey hello everyone, welcome back to my channel. তো আমি শিখে নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠেই দেখো দেখতে পাচ্ছ কত রোদ উঠেছে। এখন না প্রচণ্ড গরম দিচ্ছে। এখন 6:30 বাজে আর রোদের কি তাপ দেখতে পাচ্ছ তো। আজকে এতটা গরম দিয়েছে তোমাদেরকে কি বলবো। তো দেখো সকাল সকাল উঠে মা ওইদিকে উঠান বাড়ি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছে, আমি এদিকে মুছে নিলাম। তারপরে এদিকে দেখো বাসন মাজতে চলে এসেছি। তো চলো ফটাফট করে বাসনগুলো মেজে নিই, তারপরে বাকি কাজগুলো করব। আর আমার মেয়ে দুটো এখনও ঘুমিয়ে আছে, আজকে এখনও পর্যন্ত উঠেনি। তো রাতে ভয়েস দিচ্ছি, আমার মেয়ে না ঘুমোতে চাচ্ছে না। এখন রাত বাজে 11:30। তো আমি ওর সঙ্গেই ভয়েস দিয়ে দিচ্ছি। ও এদিকে কিন্তু কথা বলবে, একটু একটু তোমরা শুনতে পাবে। তো রাতে ভয়েস দেওয়াই ভালো মনে করি, কেন বলো তো দিনে ভয়েস দিলে অনেক রকম আওয়াজ আসে, তার জন্য রাতে ভয়েস দিলে কেউ কথা বলে না, তো ভয়েস দিতে খুবই ভালো হয়ে যায়। তারপরে দেখো এদিকে কাপড় জামাগুলোকে ভিজিয়ে দিব, ভিজিয়ে দিয়ে তারপরে আমি ব্রাশ করে চান করে নেব। তো ডেলির দিন আমার একই রুটিন, আলাদা কিছু রুটিন নেই। তো আমি মাঝে মধ্যে বাসি কাজ করি, মানে সকালের কাজগুলো বেশিরভাগ মায়ে করে। আমি যেদিন সকালে উঠি তো বাসি কাজগুলো করি, না হলে মাই করে নেয়, আমি কম করি। তারপরে দেখো চলে আসলাম চান টান করে তোমাদের সামনে। তো এখন সিঁদুর পরে নেব। তো মুখে একটু ক্রিম দিয়ে তারপরে দেখো এদিকে সিঁদুর পরে নিচ্ছি। চলো সিঁদুর টিঁদুর পরে তারপরে ঠাকুরকে পুজো দিয়ে দেব। তো জানো তো সারাদিন এইভাবেই চলতে থাকে আমার দিনগুলো। ফটাফট করে কাজ করে নেই, কাজ করে কাজ যখন ফুরিয়ে যায় তখন দুটো মেয়ের মধ্যে একটা মেয়েকে আমার কাছে নিয়ে নেই। বড় মেয়েকে তো কম নেই, বড় মেয়েকে অতটা সময় দিতে পারি না, যেটুকু দিই ভালোই দেই। ওকে সময় দেওয়ার মতো ওকে খাওয়ানো, ধরো ঘুম পাড়ানো, তারপরে চান করিয়ে দেওয়া, এইসব। আরও আমার পিছু পিছু বেড়ায়, ওকে অতটা কোলে নিতে পারি না, কারণ ছোটো মেয়েকে কোলে নিতে হয়। ছোটো মেয়ের আমার খুব রাগ, ওকে সামলানো বেশি আমার টাফ হয়ে যায়। কারণ কেন বলো তো, ও দুটো তিনটো বাচ্চাকে সামলা যে ব্যাপার, ওকে একা সামলানো একই ব্যাপার। ওর এত রাগ তোমাদেরকে কি বলবো। জানো তো সারাদিন ওর সঙ্গে এইভাবেই আমার কেটে যায়। দিন শেষে না রাতে আর শরীর আমার সায় দেয় না, যদিও মন সায় দেয় কিন্তু শরীর সায় দেয় না। এত অল্প বয়সে আমি বিয়ে করেছি, দুটো ছাড় মা, একা সংসারের হাল ধরেছে, কিন্তু কি বলতো সামলাতে সামলাতে না, মানে বলে না সহ্য করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে যায়, সেরকম হয়েছে আমার অবস্থা। তো সহ্য করতে করতে না মাঝে মধ্যে এমন খারাপ লাগে, মানে কান্না চলে আসে। কান্না করি যে আমার ভাগ্যটা কি এতটাই খারাপ যে আমাকে একা সব কিছু সামলাতে হচ্ছে। তো দেখো, আজকে আমি সকালবেলা একবারই রান্না করে নিচ্ছি, কারণ গরমের মধ্যে উনানে রান্না করাটা মানে কষ্টকর হয়ে যায়। রান্না বান্না করার সময় আমার মাথা ঘোরায়, বমি বমি পায়। তার জন্য ভাবছি যে এখন থেকে সকালে একবারে রান্না করে নেব আর রাতের দিকে কিছু না কিছু করে খেয়ে নেব। তো দেখো, ওইদিকে ঘন্ট করলাম আর এদিকে দেখো ডাল করে নিচ্ছে। আজকে এই দুটো রান্না হচ্ছে আমাদের বাড়িতে। এটা হচ্ছে বুটের ডাল আর ওদিকে 5 রকম সবজি দিয়ে একটা ঘন্ট করা হয়েছে। তো খাওয়া দাওয়া করার পর দেখো এদিকে কাপড়গুলো শুকাতে দিতে চলে আসলাম। আর এদিকে বাবা দেখো বসে আছে, আর উঠানের মধ্যে দেখো অনেক কিছু মেলে দেওয়া হয়েছে, যেহেতু রোদ আছে। তো যেটা তোমাদেরকে বলছিলাম, হয়তো আমার বর বাড়িতে থাকলে আমার হাতে হাতে কিছু না কিছু করে দিত, একটা দুটো কাজ হয়তো করে দিত, হয়তো আমাকে বলতো যে আমি মেয়েগুলোকে সামলাচ্ছি, তুমি একটু রেস্ট নাও, এগুলো হতে পারে। কিন্তু হ্যাঁ, আমি রেস্ট নেই, বলবো না যে রেস্ট নেই না, কিন্তু কি জানো তো, যখন আমার মেয়ে দুটো ঘুমোয়, ঘুমানোর পর আমি ফটাফট করে এসে কাজ করি, আর কাজ যদি শেষ হয়ে যায় তারপরে কি করি জানো, ওরা যদি ঘুমিয়ে থাকে তাহলে ওদের কাছে যেয়ে একটু শুই, ভিডিও এডিটিং করি, ভিডিও ছাড়ি, এসব করি, মানে ঘুমটা কম। আর যদি কাজ করতে করতে ওরা উঠে যায় তাহলে তো হয়েই গেল। তো দেখো এদিকে গ্রামের লোকগুলো রোদের মধ্যে কি খাটাখাটনি করছে, পেটের ভাত জোগাতে। দেখো এই রোদের মধ্যে এদিকে দেখো ধান কাটছে, কেউ ধান শুকাতে দিয়েছে, কেউ ভুট্টা শুকাতে দিয়েছে।
তো সকাল থেকে তোমাদের সামনে সেরকম করে আসা হয়নি। তো দেখো আমি মাথায় যে শ্যাম্পু করেছি, ঘরগুলো না ঝুল হয়েছে অনেক, তাই ওগুলো যে ঝুলগুলো ঝাড় দিলাম এই যে এটা দিয়ে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ আমার স্ট্যান্ড নেই, ভিডিও করার স্ট্যান্ডগুলো, ওগুলো একটা কিনতে হবে, তো তার জন্য শেয়ার করতে পারলাম না। তো চলো এখন সেন্টারে যাব। আর দেখো কি কি রোদ উঠেছে দেখতে পাচ্ছ? চলো এখন সেন্টারে যাবো, ঘর ঝাড়া হয়ে গেছে আমার। তো দেখো বন্ধুরা, দোকানে গিয়েছিলাম, মেয়ের জন্য খাবার নিয়ে আসলাম, সেন্টার গেছিলাম, ওইদিকে নিয়ে আসলাম এই যে লেস একটা, এই যে স্প্রাইট, পরে দুটো ম্যাঙ্গো, একটা জেলি আর চকলেট। চলো পরে এসছি।
তো ছোটো মেয়ে না আমাকে ছাড়া কিছুই বোঝে না, জানো তো, ছোটো মেয়ে আমাকে লাগবে। তাই দিন শেষে বলছে, কাজ করার পর ও যদি আমাকে দেখে আর কারো কোলাতে থাকতে চায় না, আমার কোলে আসবে। তো একটা কথাই বলি, টাকার কাছে সবাই হেরে যায় বলো। টাকা থাকলে আজকে সবাই চেনে, টাকা না থাকলে কেউ চেনে না। টাকা থাকলে আজকে হয়তো আমার মেয়ে দুটো বাবার ভালোবাসা পেত, আমি আমার বরের ভালোবাসা পেতাম। কিন্তু আমাদের কাছে তো অর্থ নেই, টাকা নেই, তার জন্য আমরা ভালোবাসা থেকেও বঞ্চিত। টাকা থাকলে হয়তো ওর বাবা তো বাইরে যেত না, বাড়িতেই থাকতো, বাড়িতে কাজ করে খেত। কিন্তু কি করা যাবে, যদি একটা ব্যবসা খুলতে যাই, কিছু একটা করতে যাই, টাকার দরকার। টাকা না হলে কিছুই হবে না। তার জন্য সেই টাকা জোগাতেই কিন্তু ওর বাবা বাইরে চলে গেছে। দেখি কবে আমাদের টাকা জোটে আর কবে ওর বাবা আমাদের সঙ্গে থাকতে পারে, কবে আমাদের কপালে ভালোবাসা আছে, বরের ভালোবাসা আমার কপালে আছে আর মেয়েদের কপালে ওর বাবার ভালোবাসা। বুঝতে পারলে তো? দেখি ভগবান কতদূর নিয়ে যায়।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ফিরে আসলাম অনেকটা পরে, মানে অনেকটা সময় পরে। তো দেখো বিকালে সমস্ত কাজ শেষ দেখতেই পেলে। তো এখন চান করে নিয়েছি, আর মাথায় না তেল দিয়েছি, মাথাটা একটু ব্যথা করছে তো তার জন্য। আর আমি না সকালবেলা শ্যাম্পু করেছি, বিকালবেলায় তেল দিয়ে দিলাম। আমি না এরকমই করি, যদি আমার মাথায় তেল না থাকে আমার মাথা ব্যথা করে। আমি না মাথা ঘষে বেশিক্ষণ থাকতে পারি না, তেল দিয়ে দেই। তো তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো মেয়েরা আছে আমার শাশুড়ি মার কাছে, আর আমার সমস্ত কাজ শেষ, চান টান করে নিলাম। এখন একটু মানে ফ্রি লাগছে, এতক্ষণ তো একদম ঘেমে টেমে একাকার হয়ে গেছি। তো এখনও পর্যন্ত রোদ আছে, এখন কিন্তু 5:30 বাজে, এখনও প্রচণ্ড রোদ। তো একটু জানলার ধারে বসলাম। জানলার ধারে বসলাম কেন বলো তো, জানলা দিয়ে না একটু হাওয়া হাওয়া আসে, তার জন্য বসে একটু দেখছি। যখন আমার মন খারাপ হয় না, তখন আমি এই জানলার কাছে বসে দেখতে থাকি, মানে যে যখন যেটা থাকে মানে খেতে, ধান হোক ভুট্টা হোক, মানে দেখতে না ভালো লাগে, আর অনেক কিছু মনে পড়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার না মুখে কি কি উঠেছে দেখবে, মুখে কিছু উঠলে না ভালো লাগে না। এই দেখো এখানে একটা উঠেছে, এখানে দুটো উঠেছে। মুখে যদি কিছু উঠে না ভালো লাগে না বলো। তো চলো চুলটাকে এখন বেঁধে নেব, ভিজা চুলটাকে বেঁধে নেব, কারণ গরম। পরে রাতের বেলায় ফ্যান ছেড়ে দিয়ে চুলটাকে শুকাবো। চুল না ভিজিয়ে যদি চান করতাম তাহলে ভালো লাগতো না, তার জন্য চুলটাকে মানে ভিজালাম। আর ওইদিকে দেখো ফ্যান চলছে কিন্তু। চলো ঘর দুয়ার সব পরিষ্কার, বাইরেটাও পরিষ্কার, আমিও পরিষ্কার, ভালো লাগছে। যতটা পারি নিজেকে পরিষ্কার রাখার চেষ্টা করি, ঘর দুয়ারকেও পরিষ্কার করে রাখি। কারণ বলবো না যে আমি পরিষ্কার, কারণ যতটুকু করতে হয় ততটুকুই করি আমি।
বললাম না সারাদিন ভালোই যায়, রাতে আমি হেরে যাই শরীরের সঙ্গে। দেখো আমার শরীরটা এতটাই খারাপ যে তোমাদের সামনে এসে যে দুটো কথা বলবো সেটা পাচ্ছি না। দেখো আমি কিন্তু দেওয়ালে পিঠ ঠেকে আছি, তো এটাই তোমাদের বোঝাচ্ছি। সহ্য করতে করতে দেখো দেওয়ালে আমার পিঠটা এইভাবেই ঠেকে যায়। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।